অনভিপ্রেত। আমার রচিত কবিতা। তোমার আকাশে কৃষ্ণ মেঘের সরব আনাগোনা, সূর্যবিহীন ধূসর দিবস রজনী জ্যোৎস্নাহীনা। তোমার নদীর জলে মেশানো জীবনঘাতী বিষ, তোমার সাগরে মৃত্যুর মহড়া চলিছে অহর্নিশ। তোমার ভুবনে বিষাক্ত বায়ুর প্রবল ঝড় বহে, তোমার মানুষ আদি হইতে অন্তে মিথ্যা কহে। তোমার জমিনে হবে কেমনে মনুষ্যত্বের চাষ, যেখানে ধ্বংসের উৎসব হয় দিন সপ্তাহ মাস। তোমার বাতাসে কান পাতিয়া কত কথা শুনি, ছদ্মবেশে দেশে দেশে ভ্রমিতেছে অসংখ্য খুনি। তোমার মানুষ অনাচারে মত্ত, অথচ তুমি চুপ, সহে না প্রাণে আর এইখানে ধরার ঘৃণ্য রূপ। তোমার ভুবন কবে হইবে ভয় ও ভাবনাহীন, জীবের জীবনে কবে আসিবে শান্তি অমলিন। অকৃষ্টির সৃষ্টি বিঘ্ন ঘটায় শান্তি সৃষ্টির নামে, ইহাই কি তবে তোমার চাওয়া নিয়ত ধরা ধামে?